এত সুন্দর একটা জায়গায় যেতে পারবো নদীর উপরে, এমন সুন্দর একটা বিচে কোনো দিন আমি আশা করিনি। তো সরস্বতী পুজোর গোটা দিনটা এত ভালো কাটলো, আর সুন্দরবনটা মনে হয় পুরোটাই চষে ফেলেছি সরস্বতী পুজোর দিন। তো দুদিন মিলে ভিডিও আমি সেটা তোমাদেরকে পোস্ট করছি। এটা প্রথম দিনকার, এই যে মানে আমার সোনুকে সরস্বতী ঠাকুরের এইখান থেকে হাতে খড়ি দিয়েছি, মানে এটা হচ্ছে প্রথম দিনকার। আর দ্বিতীয় দিন সেকেন্ড দিন সেটা ঘুরতে গিয়েছিলাম। এখানকার প্রথম দিনের বেশি ক্লিপ নিতে পারিনি, শুধু ওই যে হাতে খড়ি দিতে গিয়েছিলাম আমাদের বাড়ির পাশের প্রাইমারি স্কুলে, সেইখানের অল্প একটু ক্লিপ নিয়েছি। তারপরে গোটা ক্লিপটা হচ্ছে পরের দিন ঘুরতে যাওয়ার। তো অনেকটা দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, তো সব কিছু মিলিয়ে একটা খুব সুন্দর ভিডিও আজকে দিতে চলেছি।
বন্ধুরা, সরস্বতী পুজোর দিন এখন এই বারোটার সময় বেরোচ্ছি। তো এই যে দেখো সরস্বতী পুজোর আউটফিট, আর ওই যে পেছনে আছে একজন, মানে আমরা চারজন, চারজন না তিন তিন ছজন যাচ্ছি। তো চলো গুছাবো না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এখন যাই দেখি, যাবো না প্ল্যানিং ছিল, মানে সকাল থেকে রাগ টাগ করে এখন শেষে যাওয়া হচ্ছে, তো যাই। আর এই যে তার একজন, তো তো দেখো এই যে আমরা সবাই এখন যাচ্ছি। কি মা থুই দিছে, যাও ওই যাও দিদির কাছে যাও, পরিয়ে দেবে। High high. তো এই দেখো এটা হচ্ছে আমাদের স্কুল, মানে আমরা এখানেই পড়াশোনা করেছিলাম। ওই যে ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছি, আর এসে একটা দিদির সাথে দেখা হয়ে গেল। দাঁড়াও তোমাদের স্কুলটা ঘুরে দেখা একটু। আমাদের এইচএস ছিল ওই ফ্লা ওই ওই বিল্ডিংটাই, মানে এইচএস পর্যন্ত, আর এখানটায় টেন পর্যন্ত না এইট পর্যন্ত ভুলে গেছি। তো বেশ অনেকটাই বড়। ওই সাইডে প্রাইমারি সেকশন আছে। আর এই যে গোটা স্কুলটা, আর আমাদের এই স্কুলের এই পুজো হয়েছে এইখানটায়। আর এই যে দেখো একটা বেশ বড় মাঠ, আর এইখানটায় হচ্ছে প্রাইমারি স্কুলের প্রসাদ। আমি হচ্ছি এই, তো এখন সজনেখালি যাওয়ার ইচ্ছা আছে, তো চলো দেখা যাক। আর আমার ছেলে দেখো ওনাকে হাঁটতে পারছে না, কই সে তার ধরছে না ক্যামেরা।
এই স্কুল ঘিরে কতই না স্মৃতি আছে, কিন্তু সব কিছুই এখন অতীত। তো অনেক বছর, প্রায় পাঁচ ছ বছর পরে এসছি আমরা। তো দেখো সবাই এখানে প্রসাদ খেয়ে আবার বেরিয়ে পড়বো ঘুরতে।
তো বন্ধুরা অনেকটা দূরই চলে এসেছি, ওই যে স্কুলে প্রসাদ খেতে ঢুকেছিলাম, আর কোথাও তো যাওয়া হয়নি। তো এই যে গাড়িতে এখন যাচ্ছি রাস্তায়, তো প্রচুরই লোক যাচ্ছে, সেইভাবে তো ভিডিও করতেও পারছি না। আর এই দেখো সামনে আমরা তো বেরিয়েছি চারজন, চার কেন ছজন বেরিয়েছি, দেখাচ্ছে আরও দুজন আছে, আরও প্রচুর লোক আসছে যাচ্ছে, কেউ ভ্যানে। আর এইটা আমাদের চলো দেখাই ওদেরকে। এই যে নদী রাস্তার পাশ দিয়ে যাচ্ছে। সজনেখালি যাবো মানে যেখানটা ওই যে চিড়িয়াখানার মতো কিছু একটা ব্যাপার আছে আমাদের এইখানটায়। ওর মধ্যে সানগ্লাসটা দিয়েছিলাম তো ঠিকঠাক ভালো লাগছে না, তো দেখাচ্ছি চলো তোমাদেরকে সামনে উঠে। এই যে দেখো এরা, আর ভ্যানে দেখো কত লোক যাচ্ছে। আজকে সারা দিনটাই সবাই ঘুরবে এসে নদী রাস্তার পাশ দিয়ে। গাড়ি টাড়ি আছে সাইকেল।
তো যেতে যেতে এক জায়গায় দাঁড় করিয়ে যে প্রসাদ খাচ্ছিলাম, আর একজন হাই করে চলে গেল। আমি বললাম কী হলো, সাইডে তাকিয়ে দেখি আমাদের বাড়ির পাশে একটা ভাই। আর এই যে দেখো একটা সাদা ব্লাউজ পরা এই দিদিভাইটাও ভিডিও করে, মানে আমি এডিট করার সময় দেখছিলাম যে দিদিভাইটাও আমার ভিডিওর মধ্যে চলে এসছে, কিছু একটা নাম চ্যানেলটার। তো যাই হোক, সামনাসামনি দেখলে হয়তো কথা বলতাম, কিন্তু আমি অতটা খেয়াল করিনি তখন। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি আর গান চলছিল বলে ভয়েসটা মিউট করেছি। আর হ্যাঁ, আমাকে সরস্বতী পুজোর এই সাজে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর শাড়িটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। এটা মিশো থেকে অর্ডার করেছিলাম, কারোর যদি লিঙ্ক লাগে বলবো আমি দিয়ে দেবো। আর এইখানে ওর বাবা একটুখানি খিচুড়ি খাইয়ে দিচ্ছিলো, এমনি খাইয়ে দেয় কিন্তু ভিডিও করা পছন্দ করে না। তো বললাম একটু ভিডিও অন করি, একটুখানি খাওয়াও। তা বলছে না না করছিলো, তো ভিডিও করেছি, পরে সেটা খেয়াল করেনি। তো যাই হোক, দেখো সরস্বতী পুজোর দিন সবাই খুব সেজে গুজে বেরিয়েছে। আমরাও বিয়ের আগে না খুব ঘুরে বেড়াতাম, বিয়ের পরেও ঘুরেছি, এখনও ঘুরছি। তো ঘোরাটা থেকেই গেছে এই আর কি। তো দুর্গা পুজোর থেকে আমার বেশি ভালো লাগে সরস্বতী পুজোর সময় ঘুরতে বেরোতে সবাই একসাথে, বেশ ভালো লাগে। আর অনেকেই একসাথে বেরিয়েছি তো আরও ভালো লাগছে। তো চলো আরও কী কী করি, সারাদিন কোথায় যাব সবটাই দেখো।
হচ্ছে দয়াপুর বাজার, এই যে দেখো এখানেও প্রচুর লোকজন ভর্তি সবাই। তো কত কাপেলদের যে আমার ভিডিও ইচ্ছা করে তুলছি না, কিন্তু ক্যাপচার হয়ে যাচ্ছে। এই দিন তো অনেকেই লুকিয়ে বেরোই, তো আমরাও বেরোতাম বিয়ের আগে, এখন বিয়ে হয়ে গেছে কোনো ব্যাপার না। এই একজন নির্বাক শ্রোতা দাঁড়িয়ে আছে দেখুন। আর এরা কোথায় গেছে আমরা জানি না, এই যে গাড়ি ফাড়ি রেখে দিয়েছে, বাবা দুজনের গাড়ি ম্যাচ ম্যাচ। তো চলো এখন যাবো খেয়া পার হয়ে সজনেখালির ওই পার, তো গিয়ে আবার দেখা হচ্ছে। চলো দেখি ফোন করি কোথায় ওরা। ও ভাই খেয়া হাট, এইটাই সেই জটিল কি ঘাট বলে দয়াপুর বাজার। চলো আসো। তো এই হচ্ছে ঘাট, এইখানে আসা সবার মানে সুন্দরবনে যারা মোটামুটি আসে সবার আসা হয়ে গেছে। আমি খুব ফটো দেখেছি, ভিডিওস দেখেছি, বাট আমার কোনোদিন আসা হয়ে ওঠেনি। আজকে এসছি, এই ভয় লাগছে বাবা, ভেঙে ভেঙে গেছে তো আবার। ভাঙা ভাঙা কেন রে? ছেলের কোলে না, নাটকটা কম মারো। এখন আমরা যাচ্ছি, আর তো প্রচুর লোকজন আজকে।
তো দেখো এই খেয়াটা পার হয়ে গিয়ে সজনেখালির ওই পার যাবো, মানে পাখিরালা পার, ওখান থেকে আর একটা খেয়া পার হয়ে সজনেখালি। আর এই যে দেখো একটা ব্রিজ, আর এই ভেসালের ওপর অনেকেরই দেখেছি ছবি উঠতে, কিন্তু আমার কোনোদিন আসা হয়নি এখানে, কোনোদিন ছবি ওঠেনি। তো আজকে উঠে নিলাম কিছু।
আজকে আর ওই যে দুই ছেলে নিয়ে ছেলের বাপগুলো আগে চলে গেছে, বাবা গাড়ি আসতে দেখো। আর আমরা এখন যাচ্ছি হেঁটে, কারণ খেয়া পার হয়েছে এই পারে, গাড়িটা আর পার করা হয়নি, তো ওই কারণে গাড়িটা আছে ওই পারে। তো দেখো ফুল বাগানটা বেশ ভালো লাগছে, পায়ে জড়িয়ে যাচ্ছে শাড়ি বারে বারে। আগে যাচ্ছে ওরা, দেখাচ্ছি তোমাদেরকে, চলো।
বাড়িটা দেখ তুই একবার, বাড়ি না এটা কি রাজলক্ষ্মী, না না এটা বাড়ি না, হয়তো কোনো গেস্ট রুম টিম হবে। তো দেখো এটা, হ্যাঁ তো দয়াপুরের এই পার না আমরা এটা, তো এটা হচ্ছে দয়াপুরের এই পার থেকে। বাবা শাড়িটা এত মানে ইয়ে না, শিপনের শাড়ি তো সরে সরে যাচ্ছে, ধরেও রাখা যাচ্ছে না ঠিকঠাক। চলো এখন যাই, আবার দেখা হচ্ছে পরে। এখন যেতে যেতে একটা পুজো হচ্ছে দেখলাম, ওই জন্য একটুখানি ক্যাপচার করলাম। আর ওই যে ওরা চলে গেছে কত দূর। একটা টোটোর ব্যবস্থা মনে হয় করেছে। তিন চার মিনিট তাহলে টোটো নিলে কেন? হয়তো আসার সময় হাঁটে, আসার সময় গাড়িতে আসবো। কি বলছিলাম কি বলছিলাম ব্যাগ। তো দেখো এখানে কিছুটা মেলা ফেলা হচ্ছে হয়তো, আমি ঠিক জানি না। দোকান দেখলাম তো মনে হলো তোমাদেরকে একটু দেখাই, ওই জন্য একটু ভিডিওটা অন করলাম। তো গাড়ি থেকে নেমে গেছে, একটুখানি গাড়িতে উঠেছিলাম। তো এই খেয়ায় এখন উঠবো আমরা। আর এই যে দেখো এই জায়গা থেকে উঠছি, কোনগুলো কারা, হয়তো টুরিস্ট টুরিস্ট হবে। আর পাশে দেখো এই যে নদী একটা বড়, কোনটা বল।
তো সরস্বতী পুজোর দিন কারা কারা এই জায়গায় ঘুরেছো, মানে আমাদের সুন্দরবনে যারা আছো, কেউ যদি ভিডিও দেখে থাকো কমেন্টে কিন্তু জানিও। তো এখন এই খেয়ায় উঠছি, এখন যাবো সজনেখালির ওই পারে।
গাইস চললাম আবার
এই হেভি ছবি, হেভি ছবি উঠতেছে দেখায়।
আমার ফোনে ক্যামেরা ভালো কুড়ি হাজার টাকা দিয়ে ফোন কিনেছি,
ধরো ধরো, তাকাই তাকাও, হেমা পেয়ে তাকাও, হে রাখি তাকাও, রাখি তাকাও,
এটা ভিডিও।
তাকাও না, এর মধ্যে ছবি হবে, তাকাও, লোক আসছে তো।
ঠিক আছে, আমি ওর স্ক্রিনশট মেরে রাখবো।
ধরো।
চল। তো এই যে এখানে হলো না, ওদের পোষালো না, এখন ওই ধারে যেতে হচ্ছে আমার ছেলে। এই বাবা, আমরা এখন এই যে চলে এসেছি সৈন্যখালী। যারা টুরিস্ট আসে তারা জানবে যে সৈন্যখালী একটা একটা ঘোরার ভালো একটা। এই যে দেখো সজনেখালি আমাদের একটা টুরিস্ট স্পট।
আজকের দিনের জন্য শুধু
কি এই যে দেখো তোমার রোদ দেখেছি দুটো। তো গাইস দেখো তোমরা একটু কানে চড় মেরে ফোনটা যদি নিয়ে চলে যায় এবার। কি কি করছে দেখ। চলো যাওয়া যাক সামনের দিকে। কই কাটা কই? এগুলো ফলস কচ্ছপ লাগানো এইখানটায়।
এইগুলো সব খারাপ।
এগুলো ফলস কচ্ছপ।
জ্যান্তটা ওইটা ছাড়া আছে।
কই জ্যান্ত কই? সব কটাই তো ফলস। কি দেখছি সেইখানটা কি আছে? এই রাজশ্রী, রাজশ্রী তুই কিন্তু আমার অজান্তেই ভিডিও চলে এসছিস, মা দেখলে আমার কোনো দোষ না।
ভিডিও ক্রিয়েটার সাথে দেখা হয়ে গেছে।
কার সাথে এসছিস? দেখো এই যে বোনের সাথে দেখা হয়ে গেল।
Hi guys, welcome to Rakhi channel.
কাদের সাথে এসছিস? রাখির চ্যানেল। এ কাদের সাথে এসছিস? আচ্ছা,
তো বন্ধুরা আমরা যেখানে ঘুরতে এসেছি এখানে দেখার মতো কিচ্ছু নেই, শুধু এই যে একটা কচ্ছপ দেখলাম আর কিছু বাঁদর দেখেছি, একটা কুমির দেখেছি, সেটা লাস্টে দেখতে পাবে, আর একটা বাঘ থাকা একটা জায়গা, সেটা দেখাবো তোমাদের। তো তেমন কিছু দেখার ছিল না, তো শেষ পর্যন্ত দেখো বুঝতে পারবে।
এই যে হ্যাঁ, এখানে দেখো গোল গাছ, এইখানটা কি জঙ্গলের কিছু গাছ এখানটা লাগানো আছে, তো ফলও হয়েছে বলছে। এই যে দেখো ফল, আর বাঁদরগুলো দেখো সব উপরে ছড়িয়ে ছড়িয়ে। আমি শাড়িটা বেঁধে না পড়ে যাই। আমরা এইখানটায় উঠবো, অনেকটা উপর থেকে সবকিছু দেখা যায়।
তো দেখো নিচে থেকে দেখাচ্ছিলাম না যে বলছিলাম ওপরে উঠে সব কিছু দেখা যায়, তো সেখানে উঠে গেছি। দেখো নিচেটা অনেকটাই নিচ লাগছে। তো চারিধারটা পুরোটাই জঙ্গল, মানে এটা কি বলো তো জঙ্গলের মধ্যে কেটে কিছু পশু পাখি রেখে একটা চিড়িয়াখানা মতো করা, কিন্তু এটা হচ্ছে বেসিক্যালি জঙ্গলের মধ্যে এই জিনিসটা করা, মানে এটা কিন্তু একটা জঙ্গল, আশেপাশে সব কিছুই জঙ্গল, শুধু কিছু একটা যা কিছু জায়গা কেটে তার তার লাগিয়ে মানে এটা ঘেরাও করে একটা দেখার মতো কিছু বানিয়েছে। আগে অনেক কিছু ছিল কিন্তু এখন আর অতটা কিচ্ছু নেই এর মধ্যে দেখার। তো ওই যে দেখো একটা পুকুর জুম করে দেখাচ্ছিলাম ঘেরাও করা, ওটা হচ্ছে বাঘ জল খায় ওখানে এসে, যেহেতু এটা ছাড়া জঙ্গল সব সময় দেখা যায় না, মাঝে মধ্যে যখন দেখা যায় অনেকেই দেখেছে এর মধ্যে বাঘ ছাড়া আছে। তো এই যে পুকুরটা, এই পুকুরের ধারে এসে বাঘগুলো জল খায়। আর দেখতে পাচ্ছ পুরো জঙ্গল, এটা জঙ্গলের মধ্যেই কেটে বানানো জিনিসটা। ওই যে দেখো তার দিয়ে ঘেরা, এই যে তার আমি জুম করে দেখাচ্ছি একটু, ওই তার দিয়েই ঘেরা। আর এই সব পুকুরে কিছু কুমির টুমির হ্যান ত্যান ছাড়া ছিল অনেক কিছুই। তো এখানে আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, তেমনই কিছু দেখতে পেলাম না। তো এই আর কি সুন্দরবনে আসলে সবাই এই জায়গাটাই টুরিস্টদের দেখায়, একটা দেখার মতো একটা ভালো জায়গা আর কি। আর দেখো নামতে গিয়ে বাঁদর আমার ব্যাগ নিয়ে নিচ্ছিল।
এই যে দেখো বাঘ দেখেছি, বাঘ, এই যে দেখো। তা আমি তো দেখেছি বাঘটা, কি বলবো বলো, ওই দেখ বাঘ হরিণ সবই ছবিতে দেখা যাচ্ছে। আর সবাই প্রেম করছে ওইদিকে, আর দেখিয়ে কাজ নেই, সবাই একটু গোপনে প্রেম করছে। আর এই যে দেখো ম্যানগ্রোভ, এখানে একটা পুকুরে আর কি দেখা যাচ্ছে। চলো দেখি আবার ওইদিকে যাওয়া যাক।
কই কই কুমির কই রে কই? ওই তো, সর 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 সর, দেখো সর দেখি সর ভাই,
এদিকটা দেখি
ওই দেখো। তো গাইস ওই যে দেখো কুমির, ওই যে রোদ পোয়াচ্ছে, ওটা কিন্তু সত্যি কুমির, অরিজিনালি কুমির ওটা। ওইখানটা দেখা যাচ্ছে ভালো, এই যে দেখো গায়ে কাঁটা কাটা, এটা হচ্ছে কুমির, খুব একটা বড় না। তো বাবা আর ভালো লাগছে না, আর শাড়িটা মনে হয় খুলেই যাবে, কারণ বারবার পায়ে বাজছে। ওরে তুই তো ছবি দেখ, আর তোমাদেরকে দেখাচ্ছি তো জানি না এটা কি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। শুধু বিল্ডিং আর বিল্ডিং আর জঙ্গল, দেখার মতো তেমন কিচ্ছু নেই। তো কুমির দেখলাম, আর কি দেখলাম, আর বাঁদর দেখেছি কিছু। বাঁদরে আমার উপরে অ্যাটাক করছিল ব্যাগটা নেওয়ার জন্য। তো চলো দেখা যাচ্ছে একটা বাংলো আছে, থাকে না এখানটায়, পুরো একটা ফাঁকা রাস্তা, প্রেমের জায়গা, যারা প্রেম করে তাদের পক্ষে ঠিকই আছে আসার জন্য, বাট আমাদের জন্য না। এই যে দেখো বাড়ি। তো বন্ধুরা দেখো বাঁদরদের মধ্যে মারামারি লেগে গেছে এখানটা। ইস, হ্যাঁ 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 চলো আসো। ছেলে কই? তো এই যে আমাদের বোট এসে গেছে, এখন যাবো ওপরে। এই দাদাটার সাথে দেখা হয়েছিল, সঞ্জয় দা, ফেসবুকে সবাই খুব চেনো দাদাটাকে। কটা ফটো তুলে নিয়েছি, ফটো ভিডিও করেছে, ফুলটা করা হয়নি। তো আবার দেখা হচ্ছে পরে, ওই যে দাদা হাই দেখাচ্ছে। তো এখন উঠি বোর্ডে, তার মধ্যে বাঁদরের মারামারি লেগে গেছে। হ্যাঁ
তো বন্ধুরা এটা হচ্ছে বাড়ি ফেরার সময় পাখিরালার একটা জায়গা, মানে জায়গাটা যাওয়ার সময় দেখেছিলাম, কিন্তু বললাম যে আসার সময় যাব, কিন্তু জায়গাটা যে এত সুন্দর, আরও কিছুক্ষণ থেকে যেতাম যদি হাতে টাইম থাকতো। তো দেখো থিমটা কি সুন্দর বানিয়েছে, মানে নদীর ওপর একটা ব্রিজ টাইপের করেছে, তার উপর দিয়ে কি সুন্দর ডেকোরেশন করে মা সরস্বতীর পুজো হয়েছে একদম লাস্টের ধারে, সবাই ফটো
দেখো আর ভিডিও নেই। আর এই যে সরস্বতী ঠাকুর, এইখানটা কি সুন্দর একটা থিম বানিয়েছে দেখো, আমার তো খুব ভালো লেগেছে।
তো এখানে কিছুক্ষণ থেকে কিছু ফটো শর্ট ভিডিও করে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আমার সত্যি জায়গাটা এত ভালো লেগেছে কি বলবো তোমাদের ভাষায় বলার মতো না। আর সুন্দরবন থেকে যারা আমার ভিডিও দেখছো, আগেও বলেছি এখনও বলছি, জায়গাটা যারা দেখেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো এত জায়গায় ঘুরলাম, তোমাদের কোন জায়গাটা ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে কেউ জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা আমাকে কমেন্ট করছো যে দিদিভাই কেন ভিডিও ছাড়ছো না, বোন কেন ভিডিও ছাড়ছো না, তোমরা প্লিজ রাগ করো না আমার ওপর। মানে একটা ফ্যামিলি প্রবলেমের জন্য অনেকটা দিন আমি ভিডিও দিইনি, দিতে ইচ্ছে হচ্ছিলো না বলতে পারো, একরকম নিজের ইচ্ছাই দিইনি।
তো সবের সব থেকে বড় কথা হচ্ছে মন, মন ভালো থাকলে সব কিছুই ভালো থাকে। তো সেই কারণেই ভিডিওটা দিইনি। তো এখানে বসে এই যে খেতে এসছে, অনেক হাঁটাহাঁটি হয়ে গেছে, তো সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। মানে আমরা তো এসছি ছজন। তো এই যে এখানে পরোটা নিয়ে নিয়েছি, পরোটার ঘুগনি এই দিয়েই মানে এখন প্রায় বিকেল, বিকেলের শেষের পথে খেয়ে দিয়ে এখন যাব বাড়ির দিকে। তো বেশ ভালোই লেগেছিলো। আর সারাদিনটা খিচুড়ি খেতে খেতে কেটে গেছে, খিচুড়ি প্রসাদ এই খেতে খেতেই তো কেটে গেছে, ওই জন্য খুব একটা, আর আমার রাস্তায় বেরোলে না খুব একটা খেতে ভালোও লাগে না। তো খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়বো বাড়ির দিকে।
সুন্দরবন ট্যুর করতে চাচ্ছে, এই যে এই কত অনেকগুলো গেস্ট হাউস আছে এইখানটায়, একটা চোখে পড়লো তাই ভিডিও করলাম। আমরা এখন বাড়ি যাচ্ছি। তো দেখো কি সুন্দর, আমাদের বাড়ি যদি দূরে হতো তাহলে থেকে যেতাম, কিন্তু কাছে তো এত টাকা দিয়ে থাকতে খুব গায়ে লাগবে, ওই জন্য বাড়ি যাচ্ছি। এগুলোই ছিল, তো সেগুলো আর ক্যাপচার করিনি। তো দেখো কি সুন্দর লাগছে এখান থেকে
আমার টাকা কাটেনি।
ফোনের।
হুম।
হুম। তো বন্ধুরা ঘুরে খুব ক্লান্ত, এখন যাবো বাড়ি।
একটা জিনিস দেখেছি বুঝলি, এদিকে যদি বিয়ে করে বেশি ঝামেলা হচ্ছে, দড়ি দড়ি ফ্যান ভালো।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমরা এখন এসেছি খেয়াঘাটে, এই হচ্ছে লাস্ট খেয়া পার হলে তারপরে এবার গাড়িতে, ও চুলগুলো পুরো একদম পাখির বাসা।
যা পা তোলা যাচ্ছে। এ ওই ঠামার ওই ওষুধগুলো একটু কিনে দেবার যাবো, ঠামার ওই টাকা দেবে একটু ওষুধগুলো দুপুরে।
আর একজনের পায়ে ব্যথা লেগেছে, প্যান ভিজে গেছে কি করে মা।
একজন দেশে পাঁচশো টাকা।
আমি তো সময় করি তো এই আসতে হয়,
তো দেখো এই যে ঘাট,
কালকে আসবো,
কালকে যদি না দেওয়া হয় তাহলে আসতে।
এখন তো বাবান।
কালকে যাওয়া হয় না, বাবা ফোন।
তো বন্ধুরা তারপরে বাড়ি এসে আর ভিডিও করা হয়নি তোমাদের সাথে, তো এটা হচ্ছে তার পরের ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে, সরস্বতী পুজোয় এত সুন্দর জায়গায় ঘুরতে গিয়েছিলাম তোমাদেরকে সেটা শেয়ার করলাম, তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর আমি লাইফে ফার্স্ট টাইম ওই যে মানে সরস্বতী পুজোয় এত দূর গিয়েছি, মানে এর আগে গিয়েছি কিন্তু অতটাও যাওয়া হয়নি। আর এত রোদ, বাবা চোখে রোদ লাগছে, যেহেতু এখন একটু গরম গরম পড়ে গেছে। আর তোমরা কারা আমার ভিডিও রেগুলার দেখতে চাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, তাহলে তোমাদের জন্য আবার রেগুলার ভিডিও আনার চেষ্টা করব আমি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি।